এখানে দেখছেন একটি পুকুর। এই পুকুরের সামনে মীরের দোয়া, হাবুড়ে দোয়া এবং সোনা দোয়া। আমরা আসলে গ্রাম বাংলায় দোয়াই বলে থাকি, কিন্তু এর মূল উচ্চারণ দোহা। এভাবেই আমাদের বইয়ের পাতায় দোহা নাম আসে। কেউ কেউ আবার এগুলোকে বিলও বলে থাকে। এই অঞ্চলটি মূলত মধুমতি নদীর অধীনেই ছিল এক সময়, কিন্তু কালের আবর্তে মধুমতি নদী তার দিক পরিবর্তন করে রেখে গেছে কয়েকটি চর, আর সেই সমস্ত চরেই গড়ে উঠেছে বসতি এবং সেই বসতিতেই এক একটি গ্রামের নামকরণ করা হয়েছে। এরকম কয়েকটি নাম: চর সেলামতপুর, চর বৃষনগর, বয়সপুর, রায়পুর, আকসার চর, এরকম বিভিন্ন চর জেগে উঠেছে। এবং এই চরগুলোকে কেন্দ্র করেই এই যে তিনটে বিল বা দোহা বলি আর জলাশয় বলি, যাই বলি না কেন, এর পাশে আরো দুইটি গ্রাম জড়িয়ে আছে। সেই দুটি গ্রাম, একটি ডুমুরশিয়া আর একটি চালিমিয়া। তো এই কয়টি গ্রামের মানুষ যারা এখানে শৈশব, কৈশোর, যৌবন, এমনকি বৃদ্ধ বয়স পার করেন, তাদের এই দোহাগুলোর সাথে স্মৃতি জড়িয়ে থাকে। তো বন্ধুরা, আমরা যে পুকুরটির সামনে বসে আছি এটি মাগুরা জেলার মহম্মদপুর উপজেলার বাবুখালী ইউনিয়নের ডুমুরশিয়া গ্রামের একটি পুকুর।
এই পুকুরটিকে স্থানীয়ভাবে মীর ওমর আলীর পুকুর বলা হয়, কারণ এই মীর বংশের ওমর আলী নামে জনৈক ব্যক্তি 1991-92 সালের দিকে এই পুকুরটি খনন করেছিল। ভাবছেন যে এইটি একটি পুকুর, এ আবার এমন কি, এরকম পুকুর তো বাংলাদেশে হর হামেশাই থাকে। কিন্তু এই যে ডাব, এই ডাবটি দেখছেন, আমরা যখন বসে আছি অটোমেটিক্যালি ডাবটি পড়লো যে এখানে এই পুকুরটি খনন করেছে ঠিক তার পায়ের উপর। আমরা তার সাক্ষাৎকার নিতে এসেছিলাম, কিন্তু সাক্ষাৎকার দেওয়ার পূর্বেই তিনি আহত হয়ে বাড়ি ফিরে গেলেন, যার কারণে তার পরবর্তী জেনারেশন তাকে নিয়ে আমরা বসে আছি। যতটুকু জানা যায়, যতটুকু পারা যায় আপনাদেরকে এরকম এই পুকুরকে কেন্দ্র করে, এই জায়গাটিকে কেন্দ্র করে জানানোর চেষ্টা করব। আমার পাশে বসে আছেন এই মীর বংশের বর্তমান প্রজন্ম মীর মিথুন, তো এবং তার আগের প্রজন্ম যিনি এই ওমর আলী পুকুরটি খনন করেছিলেন, তার কাছ থেকে জানতে পারলাম এই সম্পত্তি শাহাদের ছিল। সেটিও 100-150 বছর পূর্বে শাহাদের এই সমস্ত সম্পত্তি ক্রয় সূত্রে অথবা বিনিময় সূত্রে অথবা যেটাকে বলি আমরা এওয়াজ বদল, গ্রামের ভাষায় এওয়াজ বদলের সূত্রে এই সম্পত্তি মীর ওমর আলী এবং তার পিতা মীর মাসিম আলী 4 বিঘার উপরে এই যে বিভিন্ন গাছ রয়েছে এবং এই পুকুর রয়েছে। মীর ওমর আলী কিন্তু এই জনসেবার জন্য এলাকার মানুষ যাতে হিন্দু মুসলিম সবাই মিলে এই পুকুরে গোসল করতে পারে বা স্নান করতে পারে যাই বলি, সেই জন্যই তিনি জনসেবার জন্য এটি খনন করেছেন এবং দেখেন একটি পাকা ঘাট তৈরি করে দিয়েছেন। কিন্তু এত কিছু করার পরেও গল্প তো থেকেই যায়, সেই গল্পটাই আমরা জানব। এখানে প্রতিনিয়তই ঘটে এই পুকুরকে কেন্দ্র করে বিভিন্ন মিথ বা বিভিন্ন বিশ্বাস, যেগুলোকে আমরা লোকবিশ্বাস বলি, এরকম অগণিত বিশ্বাস। এই যে ডাব দেখালাম, এই ডাবটি পড়াও কিন্তু একটি লোকবিশ্বাসের ভেতরেই পড়ে। তো এরকম আরো বিশ্বাসের কথা আমরা জানবো আমরা মিথুনের কাছ থেকে। আচ্ছা মিথুন, এই যে লোকশ্রুতিতে এবং তুমি যে এই পুকুরটির বয়স বেশি না, 1991-92 সালে, তোমার বয়সও হয়তো বা জন্ম হয়তো,
না, পুকুর খনন আমি দেখেছি।
হ্যাঁ সে দেখেছে। তোমার জন্ম কত সালে?
আমার 88 সালে।
88 সালে জন্ম। সে পুকুর খনন দেখেছে তার একেবারে ছোটবেলায়। তো এই পুকুরকে কেন্দ্র করে যে এটি শাহাদের ছিল, আর কেন এই যে এত লোকগল্প, এত লোকবিশ্বাস, এর পিছনে কারণটা কি?
গল্পটা হচ্ছে স্যার, এখানে যখন এই মীর ওমর আলী, উনি আমার চাচা হয়, উনি যখন জমিটা ক্রয় করে নিয়ে ক্রয় করে বা আওয়াজ দিয়ে নেয়, নেওয়ার পর যখন এখানে পুকুর তৈরি করে, তো জনশ্রুতি আছে যে অনেকেই স্বপ্নে বিভিন্ন জিনিস বলছে, কেউ বলছে এখানে পুকুর করা যাবে না, বসতি স্থাপন করা যাবে না। এই জায়গাটার পূর্ব নাম ছিল হচ্ছে হাজরাতলা। এখানে অনেক বৃহৎ প্রাচীন একটা জাম গাছ ছিল, সেখানে বিভিন্ন সময় হিন্দুরা সাহারা পূজা অর্চনা করতো। তো যখন পুকুর কাটা হয়, কাটার পরবর্তী বছরই এখানে আমার মামাতো ভাই, ওর নাম ছিল রনি, আমি আরো সমবয়সী ছিলাম, আমরা সবাই একসাথেই গোসল করতে এসেছিলাম। ও নির্মমভাবে এই পানিতে ডুবে মারা যায় এবং যখন তার লাশটাও আমরা পাই, তখন তার মাথাটা সম্পূর্ণ পানির মাটির কাদার মধ্যে একবার নিমজ্জিত ছিল। এবং এখানে একটা বৃহৎ আকারের বাড়ি ছিল, যেটা সে আমলে প্রায় দুইতলা ছিল এবং 20টার অধিক রুম ছিল। অনেক মানুষ এখানে বসবাস করার জন্য এসেছে, কিন্তু আসলে কেউ এখানে থাকতে পারে নাই। বিভিন্ন রকম ভয়, আতঙ্ক বা অস্বাভাবিক কিছু তারা লক্ষ্য করছিল। পুকুরের ঠিক অপর পৃষ্ঠে 3-4টা তাল গাছ ছিল। একটা তাল গাছের 8 থেকে 10টা মাথা আমি নিজেই দেখেছি। সে তাল গাছটা এখন আর নেই, সে বাড়িটাও নেই। যেহেতু কেউ বসবাস করতে পারে না, এই কারণে এই বাড়িটাকে পরবর্তীতে ভেঙে ফেলা হয়। কিন্তু পুকুরটা কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। এবং সেই যে গল্প, সেই গল্পের মধ্যে স্যার যেটা দেখাইলো যে ডাব, মানে ন্যাচারালি কোনো বাতাস নেই, ডাবের কোথাও কোনো প্রবলেম নেই। এই পুকুরের যে মালিক, তার আমার চাচা, তার গায়ের উপরেই কিন্তু ডাবটা পড়ছে। এটা একটা রহস্য। তো অনেকেই এই বাড়ির মধ্যে ঢোকার চেষ্টা করছে, দেখা গেছে অনেক বড় বড় আগুন নিয়ে মশাল নিয়ে গেছে, সঙ্গে সঙ্গে মশালটা বন্ধ সে নিভে গেছে।
আচ্ছা, সেই বাড়িটা কি তুমি দেখেছো?
আমি দেখেছি।
কেমন বাড়ি ছিল সেটা?
সেটা হচ্ছে ছিল চারপাশ ওয়াল করা, নিচে আন্ডারগ্রাউন্ড ছিল পাকা করা, উপরে ছিল টিনের ঘর এবং তার উপরে কাঠের একটা দুইতলা ছিল। মিনিমাম 20টা মতো রুম ছিল। কিন্তু কখনোই এখানে অনেক মানুষ এসে থাকছে, থাকার চেষ্টা করছে, থাকতে পারে। বিভিন্ন সময় দেখছে যে ঘরের মধ্যে কেউ টিউবওয়েল চাপছে, সুন্দর কোনো নতুন বউ বসে আছে, অথবা কোনো অনেক বড় অজগর সাপ বা কিছু, মানে এরকম অদ্ভুত কিছু বিষয় যেটা আসলে এখানে ওরকম কিছু থাকার কোনো অস্তিত্বই থাকার কথা না, সেগুলো এখানে সবাই দেখার কারণে এখানে এই ঘরটা পরবর্তী ভেঙে ফেলা হয়।
আচ্ছা, ঘর ভেঙে ফেলার পরে কোনো ক্ষতি, কারোর কি কোনো ক্ষতি হয়েছে?
না, ঘর ভেঙে ফেলার পর কোনো ক্ষতি হয়নি। তবে ক্ষতি হয়েছে হচ্ছে এখানে পাশে যারা বসবাস করে, মুন্সি বাড়ি, আমার মামা বাড়ি এখানে। তো মুন্সিদের কিছু একটা পরিবারের উপর অনেক ঝামেলা আছে। তার বাবা মারা গেছে, তার ভাই মারা গেছে, তার বোন পাগল হয়েছে, বর্তমান তার আর একটা ভাই পাগল অবস্থায় আছে। এখানে তারা অনেক কিছু দেখছে। হঠাৎ একদিন বৃষ্টি নাই, ঝড় নাই, এখানে একটা মাছ পেয়েছিল। সে মাছটা ছিল ব্ল্যাক কার্প মাছ, প্রায় 2.5-3 কেজি ওজন। তো এই মাছটা কোথেকে আসলো? তাজা মাছ, জীবিত মাছ নিয়ে রান্না করে খাইছে। তারপর থেকে সে এলোমেলো, অর্থাৎ দেখা গেল যে সে স্বাভাবিক মানুষের মতো আচরণ করে না।
গত তার বাবা এভাবেই মারা গেছে পাগল হয়ে, তার ভাইটাও সেম কেস, পাগল হয়ে বিভিন্ন সময়
আচ্ছা, এই যে হাজরাতলা, হাজরাতলা এখনো মানে হাজরাতলা সম্বন্ধে এখানে পুজো পার্বণ হতো,
পুজো পার্বণ হতো, আমরা শুনেছি, আমরা তো দেখি নাই।
এখন বলা যায় এখানে মন্দিরও ছিল, এখানে কালী পুজো বা শিব পুজো হতো।
হ্যাঁ, থাকতেই পারে, যেহেতু কিছু একটা পূজা হতো,
যেহেতু নদী ছিল এখানে শ্মশানও থাকতে পারে, শ্মশানও থাকতে পারে, এইটাই ধারণা করা যায়।
বড় গাছ ছিল, শ্মশান থাকতে পারে।
যেহেতু বড় নদী, বড় গ্রাম, বড় অঞ্চল এবং হিন্দু অধ্যুষিত এলাকাই ছিল, সুতরাং এখানে শ্মশান, এখানে সীতাদাহ সবকিছুই হতো।
এটা
তো সেই সমস্ত মানুষ যারা, এটাও লোকবিশ্বাসের ভিতরেই পড়ে। তুমি যে বললেই যে একটু আগে যে ঢোলের বাড়ি,
হ্যাঁ, ওই নির্দিষ্ট তিথিতে পূজা পার্বণের সময়তে ওই ঘরে যা যদি কেউ থাকতো, বসবাস করতো, তো তারা রাত্রে ওই দেয়ালের নিচে অর্থাৎ ওই কংক্রিটের নিচে শুনতে পেত যে প্রচন্ড বেগে ঢোল বা ওই যে পূজার সময় যে বাদ্যযন্ত্রগুলো আর কি হিন্দুরা ব্যবহার করে, এগুলো বাজত, তারা শুনতে পেত, ঘরের ভিতরে মানুষ শুনতে পেত। এবং এই রাস্তার সাইডে অনেক তাল গাছ ছিল।
তো বন্ধুরা, আমরা এখানে জানতে পারলাম যে আমরা বিশ্বাস করি বা না করি সেটা যার যার ব্যক্তিগত বিষয়, কিন্তু গ্রাম বাংলার ইতিহাসে মিথ বলে কথা থাকেই, লোকবিশ্বাস বলে কিছু থেকেই যায়, যেটা আমরা বিশ্বাস করতে ইচ্ছে করে না তবুও বিশ্বাস করতে হয়। এরকম অগণিত ঘটনা আমাদের গ্রাম বাংলায় ঘটে থাকে। তো এইরকমই অগণিত বিশ্বাস নিয়ে এই অঞ্চলের যে সাহাদের হাজরাতলা ছিল, যেখানে পুজো হতো, পার্বণ হতো, যেখানে শ্মশান ছিল, হয়তো নদী ছিল, এরকম এই বসতির ভিতরেই এই অঞ্চলটি গড়ে উঠেছে। এখন এখানে হিন্দু সম্প্রদায় ক্রমশ সংকুচিত হয়ে এসেছে, শুধু পালেদের বসবাস আছে, সাহা পরিবারেরও কিছু বসতি রয়েছে ওই পাশে।
সাহাদের আছে।
তো আমরা সেগুলো পর্যায়ক্রমে আপনাদের জানাবো। তো বন্ধুরা, এই যে ডুমুরশিয়া গ্রামের এই অলৌকিক পুকুর বা অলৌকিক হাজরাতলা থেকে, যে হাজরাতলা এখন কিছুই নাই, কিন্তু এখনো অলৌকিক গল্প রয়েছে, সেই অলৌকিক গল্প থেকে আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে, অন্য কোনো ইতিহাস নিয়ে, রহস্যের সন্ধানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।